বৃহস্পতিবার আগরতলা সরকারী মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন তিনি মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। তখন তার সঙ্গে হাসপাতালের মেডিকেল সুপার, প্রিন্সিপাল সহ অন্যান্য আধিকারিক এবং ডাক্তারবাবুরা ছিলেন। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সাংবাদিকদের জানান, একশো আশি কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে মেডিকেল কলেজ এবং হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতালে উন্নীত করার জন্য। মুখ্যমন্ত্রী আরও জানান, ত্রিপুরা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালকে সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। এর জন্য ষাটটি সুপার স্পেশালিটি ওয়ার্ড চালু করা হবে। খুব দ্রুত যাতে এই ওয়ার্ডগুলো চালু করা যায় এর জন্য কাজ চলছে। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী নিউরোলজি এবং নিউরোসার্জারি ওয়ার্ডও পরিদর্শন করেন। রোগী কল্যাণ সমিতি পরিচালিত ফার্মেসি এবং জন আরোগ্য ফার্মেসির আধুনিকরণ করা হবে। পরিষেবায় যে সকল জায়গায় ছোটখাটো ত্রুটি রয়েছে এগুলোকেও সমাধান করা হবে অতি শীঘ্রই। চিকিৎসা পরিষেবার জন্য বিভিন্ন উন্নত যন্ত্রপাতি আনা হয়েছে, এগুলোকে কি করে পরিচালনা করা যায়। সেই সঙ্গে তিনি আরও জানান, খুব দ্রুত আগরতলা মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপন পরিষেবা চালু করা হবে। এর জন্য ইতিমধ্যে মণিপুর মেডিকেল কলেজ থেকে রাজ্যের কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক ইতিমধ্যেই প্রশিক্ষণ নিয়ে এসেছেন। তাই খুব দ্রুত এই পরিষেবা চালু করা হবে বলে জানান তিনি।
ব্যবহার করলাম। তো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি। এসে এখানে মূলত যে একশো আশি কোটি টাকার এটা প্রজেক্ট, সুপার স্পেশালিটি হসপিটাল, তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক, খুবই ভালো লাগলো। এখানে শিফটিং হচ্ছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের অফিস, ডেপুটি মেডিকেল সুপারিনটেন্ডেন্টের অফিস, ওরা চলে এসছে অলরেডি। আর এখানে সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং এটা যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি। আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরো সার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম।
Bureau report, S Bharat Live twenty four hours.